লিবীয় হজযাত্রী আমের আল-মানসুর এর সাথে ঘটে যাওয়া এই ঘটনাটি সত্যিই অলৌকিক। ঘটনাটি পঁচিশে মে ঘটেছিল। আমের আল-মানসুর দক্ষিণ লিবিয়া থেকে হজের উদ্দেশ্যে বিমানবন্দরে পৌঁছান একেবারে শেষ মুহূর্তে, কিন্তু তাকে জানানো হয় পাসপোর্টের নিরাপত্তাজনিত জটিলতার কারণে তিনি ফ্লাইটে উঠতে পারবেন না। বিমান তাকে ছাড়াই উড্ডয়ন করে। আমের নিরাশ হননি। তার বিশ্বাস ছিল যে তিনি হজ করতে যাবেনই। বিমানবন্দর কর্তৃপক্ষ তাকে ফিরে যেতে বললেও তিনি রাজি হননি। তিনি দৃঢ়ভাবে বলেন, ইনশা আল্লাহ, বিমানটি উঠতে পারবে না, এখনই ফিরে আসবে। আমি বাইতুল্লাহতে যাওয়ার দৃঢ় নিয়ত করেছি। এর কিছুক্ষণ পরই বিস্ময়করভাবে যান্ত্রিক ত্রুটির কারণে বিমানটি ফিরে আসে। আমের বিমানে ওঠার ব্যবস্থা করে দিতে অনুরোধ করেন, কিন্তু পাইলট ইঞ্জিন চলমান থাকার কারণে গেট খুলতে রাজি হননি। বিমান আবারও উড়ে যায়, কিন্তু আমের তখনও আশা ছাড়েননি। নিরাপত্তা পরিচালক তাকে দুঃখ না পেতে এবং ফিরে যেতে বললেও আমের তার দৃঢ় বিশ্বাসের কথা বোঝাতে থাকেন। আরও বিস্ময়কর ঘটনা ঘটে যখন ভিন্ন আরেকটি যান্ত্রিক ত্রুটি নিয়ে বিমানটি দ্বিতীয়বার অবতরণ করে। এইবার নিরাপত্তা পরিচালক পরিস্থিতি মেনে নেন। পাইলটও দৃঢ়ভাবে বলেন, আল্লাহর কসম, আমেরকে ছাড়া আমি বিমানে উঠব না। অবশেষে আমের বিমানে ওঠেন এবং অন্য হজযাত্রীদের সাথে পবিত্র কাফেলায় যুক্ত হন। এটি আসলেই বিশ্বাস আর ধৈর্যের এক অসাধারণ গল্প। আমাদের Islamic Safe Life ইউটিউব চ্যানেলে নিত্যনতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।